আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুরমা মাছের রেসিপি। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি সুরমা মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, দেখেন এটা দেখছেন। তারপরে রসুন বাটা দিয়ে দিয়েছি। এই ধরনের সহজ সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকবেন। এটা আমি লবণ দিয়ে দিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেখেন মরিচের গুঁড়ো দিয়ে দিছি, তারপর ধনিয়া গুঁড়া দিচ্ছি, তারপর হলুদের গুঁড়া দিব। এখন সব কিছু একসাথে ভালো করে আমি মিক্স করে নিব। এই তো দেখছেন, আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিব। আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো করে কষাই নিব। এই তো দেখছেন। তারপর আমি টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু টমেটো বেশি করে দিলে আমার মজা লাগে। এই তো টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ততক্ষণে কষানো হয়ে যাক। এই তো আমি ঢাকনা উঠাই নিচ্ছি, কষানো হয়ে গেছে দেখেন। আমি আবারও মিক্স করে নিচ্ছি। তারপরে আমি মাছগুলো দিয়ে দিব, সুরমা মাছগুলো আমি দিয়ে দিব, কষানো হয়ে গেছে সেজন্য। আমার ভিডিও দূরে কাছে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতে দেখছেন আমি সুরমা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এভাবে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই তো দেখছেন, আমি অপর পিসটাও ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই তো মিক্স করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আমি ঢাকনা উঠাই নিছি, আমার মাছ রান্না করা হয়ে গেছে, সুরমা মাছ। এই তো দেখেন, আপনাদের কাছে আমার সুরমা মাছের রেসিপি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।